হুম, আরে না না, তোমার চিন্তা করতে হইব না, আমার যথেষ্ট এমবি আছে, কথা কইতে সমস্যা হইব না। হ্যাঁ, আগে আইবা কবে সেটা কও, আমি তো তোমার রিসিভ করতে যাবো। হ্যাঁ ঠিক আছে। না না, আমার লিগে কিছু আনতে হইব না। হ্যাঁ, ও তোমার যা মনে চায় তুমি তাই নিয়ে আইও। আরে না না, ওইসব না, ভালো জিনিস পারলে নিয়ে আইও। হ্যাঁ, ও ল্যাপটপ, আমি ওখানে এই বয়সে ল্যাপটপ দিয়ে কি করবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি হয়েছি। হ্যাঁ, না না না, তুমি ভালো থাকো এটাই আমি চাই, বুঝছো? তোমার সব কিছুই আমার ভালো লাগে, তুমি যা আনবা আমি তাতেই খুশি। তোমার যা পছন্দ তুমি আমার জন্য তাই আইনো, অসুবিধা নাই।
এক্সকিউজ মি আঙ্কেল, আপনি এমন এত খারাপ কেন?
মানে?
আপনি রাস্তাঘাটে এটা কি করলেন? আমি তো বুঝতেই পারছি না যে আপনার বয়সী লোক এত খারাপ কাজ করতে পারে।
আরে দাঁড়া দাঁড়া, কি কইতেছো না কইতেছো, আমি কি খারাপ কাজ করলাম?
ও আচ্ছা, এখন আবার একদম কচি খোকার মতো অভিনয় করতেছেন, কিচ্ছু জানেন না তাই না? আপনি এই লাঠিটা দিয়ে আমাকে মেরেছেন তাই না, আমার পিছনে?
আর না তো।
হোয়াট?
এই না বলে পোলা হানক মিছা কবা, হ্যাঁ বাড়ি দিয়ে নিয়ে কবার দিনে তাই না?
আরে
ভাইয়া আপনি তো দেখতেছেন ওনার হাতে লাঠি আছে, ইট মিনস উনি আমাকে মারছে।
হ্যাঁ
উনি এই বয়সে আইসা মেয়েদের টিজ করে রাস্তাঘাটে, ছি ছি ছি, এটা তো ভাবাই যায় না।
না
আরে আশ্চর্য, আমি বাইরে কথা কইতাছি, এই লাঠি আমার হাতে কেমনে আইলো কিভাবে এলাম কিচ্ছুই জানি না।
এই কথা যা কবা মত কবা, বাড়ি দিয়ে নিয়ে কবার দিনে তাই না?
ও মাই গড, হ্যাঁ
নাড়ি কিভাবে হইলো? নাড়ি এত আছে, হ্যাঁ বাস্তা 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 বে ভাড়া বা হেদান দা, হ্যাঁ
এই কি দেখি কস না কস।
আমি তো টোটালি বুঝতে পারতেছি মেয়েরা এখন কোথাও নিরাপদ না। আপনার মতো বয়স্ক লোকেদের কারণে এখন আমরা মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারি না, ওয়েস্টার্ন ড্রেস পরতে পারি না। আপনারা আমাদের জায়গায় জায়গায় মারেন, ইফটিজিং করেন, আপনার কি লজ্জা করে না?
লজ্জা শরম কিচ্ছু নাই। এটা দিয়ে আপনি বাড়ি দিচ্ছেন না, আর দুটো বাড়ি দিবেন, আর দুটো বাড়ি দেন, দেন দুটো বাড়ি দেন, আরে দেন আপনি।
দিব, উনি তো বাবার বয়সী আমার।
উফ,
দিছি, এখন আমার খুশি খুশি লাগতেছে, ভালো হয়েছে, এইভাবে বিচার করা উচিত।
হ্যাঁ
ধন্যবাদ ভাই আপনাকে, আপনার মতো লোক থাকতে মেয়েরা সবসময় নিরাপদ।
আসি তাই তো। হ্যাঁ আচ্ছা যান গহন, আমার কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা ধান্দাবাজ লোককে ধরিয়ে দেওয়ার জন্য।
তাই তো যাই গহন, কি বললো?
কি হইলো? কি বইলো মানে?
হ্যাঁ আর না কইলাম যে শরম যা পাইলো, ছেড়ে গেছে বাড়ি খাও, শরম করে না মুরব্বিয়া।
কি বইলো? আই দাঁড়া, এই কিসিঞ্জারিটা তুই করছ, এই চালাকিটা তোর বুদ্ধি।
হ্যাঁ কি? আরে না, হ্যাঁ খাইয়া কোনো কাম নাই আমার।
আরে তুই 420 না 420, এই যে কয় মাস আগে জেল থেকে ফিরে আইলি, তুই তো এই কাম করো সারা দিন রাইতি। কি যে কমু, হুদা হুদে আমি দুইটা বাড়ি খেলাম সেরি রাতে, শয়তান নচ্ছর, হ্যাঁ আমার কলটাই নষ্ট করে দিল।
হাই রে হাই, যাই রে মাইসের নাকি করলাম, খুব মাসের নাকি যাই করলাম, টাড় বদমাস খুব করলাম মাইসের নাকি। তবে শুনুন একটা কথা কই, আমার মতো এরকম টাউডামি কিন্তু আপনারা করেন না, তাহলে কিন্তু ভুল হবে, কারণ এরকম টাউডামি করা ভালো না।